আন্তর্জাতিক ফুটবলে গোলের হিসেব সবসময় গুরুত্বপূর্ণ, আর সেটা যদি হয় মেসি আর রোনালদোর পরিসংখ্যান তাহলে তো কথাই নাই। রোনালদো ভক্তরা গর্ব করে আন্তর্জাতিক অঙ্গনে তার গোল নিয়ে, কিন্তু মজার ব্যাপার হলো যখন প্রতিপক্ষ বিবেচনা হয় তখন যেন তাদের সেই গর্বের ঘটের হাড়ি ভেঙে যায়। লিওনেল মেসি যখন ব্রাজিল, উরুগুয়ে কিংবা চিলির মতো ল্যাটিনের দলের সাথে খেলে তখন সেই ম্যাচ হয় দম বন্ধ লড়াই। মূলত ল্যাটিন ফুটবলের ধরন হচ্ছে ডিফেন্সিভ মাইন্ডের football, যেখানে থাকে শারীরিক চ্যালেঞ্জের পূর্ণ মহড়া। সেখানে গোল করা কতটা কঠিন সেটা নতুন করে বলার কিছু নেই। কখনো কখনো বলিভিয়ার মতো প্রতিপক্ষের বিপক্ষে ভূপৃষ্ঠ থেকে 4000 মিটার উপরে উঠেও খেলতে হয়, যেখানে থাকে অক্সিজেনের ঘাটতি। এমন দলের বিপক্ষে খেলেই মেসির গোল করতে হয়, যাদের র্যাঙ্কিং বিশ্ব ফুটবলে সমীহ করার মতো। এমন পরিস্থিতিতে খেলে তিনি শক্তিশালী ল্যাটিন প্রতিপক্ষ ব্রাজিলের বিপক্ষে 5টি গোল করেছেন। উরুগুয়ের মতো বডি চ্যালেঞ্জ football দলের বিপক্ষেও তার গোল সংখ্যা 6টি। অপরদিকে আন্তর্জাতিক ক্যারিয়ার নিয়ে মেসির সাথে গোলের তুলনা দেয়া রোনালদোর প্রতিপক্ষ হচ্ছে ইউরোপীয় ফুটবলের বেশ কিছু নাম, যাদেরকে প্রিয় প্রতিপক্ষ বানিয়ে করেছেন একের পর এক গোল। দলগুলোর নাম খুঁজতে গেলে বেশ বিপাকেই পড়তে হবে আপনাকে। লুক্সেমবার্গ, লিথুনিয়ার মতো দল, যাদের আন্তর্জাতিক ক্যারিয়ারের অবস্থান নাই বললেই চলে। এই দুই দলের বিপক্ষে রোনালদোর গোল সংখ্যা 18টি। ভাবতে পারেন এই ধরনের আনকোরা দুইটা দলের সাথে তার গোল সংখ্যা 18টি, লুক্সেমবার্গের সাথে 11টি, লিথুনিয়ার সাথে 7টি। তাহলে এবার প্রশ্ন থেকে যায়, একজন খেলোয়াড় যখন ব্রাজিল এবং উরুগুয়ের মতো শক্তিশালী প্রতিপক্ষের বিপক্ষে কম গোল করে আর বিপরীতে কেউ ছোট ছোট দলের সঙ্গে গোল করে রেকর্ডের পাতায় নাম লিখিয়ে নেয়, এই দুইটা কি কখনো এক হতে পারে? তাহলে সহজ করে বললে ব্যাপারটা দাঁড়ায় এমন গোলের সংখ্যা গুনে দেখলে রোনালদো অনেকটা এগিয়ে থাকেন, কিন্তু সেই গোলগুলোর মান এক জায়গায় দাঁড়ায় না, কারণ তিনি বেশি গোল করলেও লুক্সেমবার্গ, লিথুনিয়ার মতো ছোট দলের বিপক্ষে। এই দলগুলো আন্তর্জাতিক মঞ্চে তেমন কোনো প্রভাবই রাখতে পারেনি, তাই তাদের বিপক্ষে একের পর এক গোল পাওয়া আসলে খুব কঠিন কিছু নয়। বরং তার বিপরীতে মেসিকে প্রত্যেকটি গোল করতে হয়েছে ল্যাটিনের বড় প্রতিপক্ষের বিপরীতে, যা অনেক কষ্টসাধ্য কাজ ছিল মেসির জন্য। সব মিলিয়ে প্রশ্নটা এখানেই, কেবল সংখ্যা বেশি হলেই কি সেরা প্রমাণ করে, নাকি বড় দলের বিপক্ষে গোল করাটাই আসল মহত্বের পরিচয়? উত্তরের দিকটা যে মেসির পক্ষেই বেশি ভারী সেটা যে কেউ বুঝে যাবে। Ahmed Hasnain Khan, team sports.